তারা সেরো বাপু ধরে লাগ পিয়ন তে হতে এই দনমণি সোনার উব মাস্টার বাবুরে হনা ফালাব মাদ মাদ মই ভিজর করে নেইও তিন বিয়ে তুন হনজনে নমাদন মুই ফালেম জেরে দিয়ে মাস্টার বাবু সিদ্ধান্ত দিল দে আই জিবে গরত আগং শিবে ফালেব। <laughs> দে তে যদিও হইয়া মোর মুই বুড়ো হলে মোর ফোজা নলাইব, কিন্তু যখন বয়স হয়ে ওই গায়ে গায়ে কি দে <laughs> এগো বাজিল বাজিল এগো দে এ এ মানে কি দে বয়স ন দে আমি যত কিছু দম্ভ দম্ভোক্তি করি না কেন, বড় বড় হতা হয় না কেন, এ অহংকার করি না কেন, বয়স হলে বেগ সন্দুল শেষ, কিচ্ছু করে পারতে নয় আর। আর কি দে ইয়া এইয়াত এই মিজি দিলা মুদঙ্গল বাবু হতে তারা হরতে গোজাত বিলে এক বিলে ডেং লদে সিউন্য ফালা নামে এক ডেং মানুষ লদে দে সেই ডেঙা বিলে সিয়নতুন ধরি সুর করে ডেং করে ইয়ান করে ওয়ান করে আদা মেউনে দূরে ফেলে মারতে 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 পরে দি আগেইন নমারনার দূরে ফেলে জেলে দুনু দে দূরে ফেলে জেলে দুনু দে সর্বশেষ জ্যাকেট জেলে তুন ফিরিচ্ছে গই সেই হিউ দে সেকে থার বয়স হিউ দে সাইদ উড়ি সাইদ উড়ে যাকে বয়স এলে জেলতে ফিরিচ্ছে গই তে চিন্তা করতে বিলে একে হি করিম একে তো রেদে বিলে সুরো করি নোয়ারিম তে মুখে হেরি হেম মর মগো নেই ভয়ও নেই ফাইদু থেম একে মর বেহুদ গরব বাইনে ঘর থা ফুরিব বেহুদ গরব বাইনে ঘর থেলে গই আত্তেই বেহুদ বাইনে তো কথা শুনো ফুরিব দে না মই বেহুদ গরব বাইনে ঘর নথে মই মই ইয়ঙতে মোদি মানে চিনে মর সালাম করে বাদ দিবান ভরা এ আজল হতা চুপিয়ে তে বিলে কি দে হিয়ঙত বান্ধে হইয়ে গই বান্ধে হনে হয়ে যায় তে বিলে একান খুব দল হতা একান হয়ে যাই থা জীবনের অভিজ্ঞতা তুল হয়ে দে বিলে যা যুগে the নলঙিলে অন্যজনে লঙি নোয়ারে বাজে বাজা বাচ্চির ন দেখ গুদুম করে উদের মনে হয় জানা আগাচান পিন্ধে গই কিন্তু আগাচ পিন্ধে নোয়ারে ওই হর হুদুর উদিলে গই ইচ্ছে একান হিললে একান ফুজে একান পাতা ফুটতে ফুটতে জুপ্প যেমন ডাঙর হয় গায়ে গায়ে মাদিয়ানার সালাম করে হর মাথায় নিয়ে রে হই বাচ্চা বাজা বাচ্চা ওরে ওরে হন্না লঙিয়ে দে তা জুপ্পই তারে লঙিয়ে দে, তারে হনজনে লঙে নোয়ারন। এই মানুষের ইয়ো যা যুগে the নলইলে অন্যজনে লঙে নোয়ারে। তে মুই হতে উবসক উবসিয়ে লক তুমি তোমা মা বাপ সর সরি মাতর ধর্মগুরু বুদ্ধ ইদু গুরুজন ইদু মাদা লগ মাদা লগ মাদা লগ এ অহংকার নগর্য দম্ভক্তি নগর্য এ উল্ল নগর্য ইত্যাদি সময় হয়ে এলে গাগা লঙি হইবা হুড়ো যাবা নলঙি নেই বাদ্যনে লঙি হইবা। এ তে মানে মুসিয়ঙে আয় তিন প্রকারে মানুষ লঙন, তিনবারে মানি লঙন। একখান হলদে জ্ঞানের বারে লঙন, আরেকখান হলে সংসারের বারে লঙন, আরেকখান হলদে বয়সের বারে লঙন। শিবলি বানতে সাত বছর বয়সে অরহত হই, সবাক শ্রামণে ইয়ো সাত বছর বয়সে থাই অরহত হই, সিয়নতে জ্ঞান বারে লুই জিয়ন নদী দে। আর মুইসাঙে বোন হলদে গাবুজ্জে ভব গাবুজ্জে জিবিয়া যত কিছু তিলাং ফালা গরম না কেন, জন বউ যায় বউ লয় সংসার বারে গায়ে গায়ে চিনি ইরি ভাই গায়ে গায়ে লুঙি ভাই। এ এই যে সংসারে বারে লগন। তা আর এক হলদে বয়সের বারে ওই উঙুলে জিয়ান হলো সিয়ন্য ভালা বুদ্ধিয়া নাই বাড়া নাই। সত্তর আশি নব্বই বছর হলে গই যেমন জগৎ যদি বাবু গায়ে গায়ে লুঙি ফিয়ে গই এ তে তার ফোন লাগে দে ফোন দরকার হইয়ে গই। এই সাঞ্জের কি উদে বয়সের বারে লুঙিলে গই সেকে গুরিবের হিচ্ছু নথায় আর সেকে তাই কি উদে কোনো পুণ্য পুণ্য সঞ্চয় করে নোয়ারে ইয়ার। সংসার বারে লুঙিলে তো এখানে হিসু সময় থাই পুণ্য করিবার, কারণ সংসার করে তো কি উদে হরি হইতে তিরিশ ভিতরে বা চল্লিশ ভিতরে যে হয় এক বছর পুণ্য করিবার সুযোগ পায়, কিন্তু বয়স বারে লুঙিলে গই সে পুণ্য করিবার সুযোগ কেন পায় আর। আর সবচেয়ে উত্তম হলদে জ্ঞানের বারে লঙনা এ মানে সংসার বুঝি বুঝাই এই মানে কি দে এই ধর্ম হত্যান্তর না জ্ঞান বারে লঙিলে সেকে বেশি মানে তা পুণ্য কর্ম পুণ্য সঞ্চয় করি পারে। তাই ইচ্ছা সাজরক্ষিত বান্তের ছাপ্পান্নতম জন্মদিন, পঞ্চাশতম জন্মদিন হইতে পঞ্চাশে একান্নতম জন্মদিন হইতে যেদক কি দে সংক্ষেপ বারের সেদক সাজরক্ষিত বান্তে এই হেয়দে হেয়ানত রোগের উপদ্রব বারের।
মানে কি ওদে একান্ন তোর বাউন্ন বেশি, বাউন্ন তোর তিপ্পান্ন বেশি, তিপ্পান্ন তোর ছাপ্পান্ন বেশি, ছাপ্পান্ন তোর পাঁচপান্ন বেশি, পাঁচপান্ন তোর ছাপ্পান্ন বেশি হয়ে কি এ কি হইয়ে হর ব এ একে অবস্থা হইয়ে দে এ উবাজক বসিয়ে নে আও জুড়ে কি দে এরা বাই রানি দুন মদ বড়লে সাবে নোয়ার ফেলে দিবা। মুই হে হেয়াং হেয়াং বাতন হেবার হর ব এ এ মানে বাতর লাকে মানে এমন নরম, গরম পানি ডালি দিলে ফাইয়াস হয়, সিদ্ধুর নরম, সিদ্ধুর নরম হলে তে হাতে গম লাগে দে, একরা ধর ধর হলে সাবা দে কি দে তাতে ফিরে ভাগ। তা কি দে এরা বাচ্চা নিও আজারেলে মানে কি দে আর বতো হাতা বতো জুড়ি পরে পারা মানে সে তোমার সিদ্ধ করে দে পরে the বসে এরা বাচ্চা হেবার রঙে দাঁতুনো সমেলে গই দাদা ফাঁকানি সমেলে গই জীবন বজিও সিউন এত সমস্যা নেই, জীবন নবজাং এজ হাম নগরং এই জীবন সমস্যা দে ফাগদি সমেলে গই শুননা শুরু করে। এই যার ফলে কি দে এই মানে কি দে ভাত খাতে হাতে এখানে ইয়ে লোদে এ কি দে গুতনি লই হালাম মারি ফেলে ভাঙে সুলো দে ভাত কেন রঙে এই the সে সে বাতনারে সে তোমার নরম করে দিয়ে পরে আরো হি হে এবারের লকডাউনত অলদে একা থামাজা আমার বোজন চালাত দে বেগ বিক্ষু শ্রমনুন ফাঙত জানাইয়ে বন্ধ, পিণ্ডে জানাইয়ে জানাইয়ে বন্ধ, বেগকোন কি দে বোজন চালা থগি আর বাড়িতে যেতে পারিবা। এই হি থামাজা হইয়ে এই এগই নুন নহাই <laughs> নুনে নোয়ারে, এগই মুড়িকে নোয়ারে, এগই শীতল হে নোয়ারে, এগই বেরমা হে নোয়ারে, এগই ইজেউরি হে নোয়ারে, এগই মাইকে নোয়ারে, এগই এরা হে নোয়ারে, এগই এরা মাইক কিচ্ছু হে নোয়ারে। <laughs> তামাজা তামাজা মানে কি হদে বারানি দিয়ে উনি বাউচি রোদে হি গুরি দিবা করুয়া তো না করে তে তে নুন হেনোয়ারি বহন না সিবেলাদে সাসরকে বান্ধে হিতে নুন হেনোয়ারে হরব কারণ the কি হদে বাত কি হদে কম হে ভাই, বাত কম হাই the থোন বেচ খাই, বাত বেচ খেলে নে ইয়া সুগার লেভেল বাড়ে ওদে the থোন বেচ খাই, the থোননে জানি একনা নুনজ হলে আর হেন মারে হতে এ থোন কি দে ফাঞ্জা হলে the বানা বানা হেবারে দে থন নুঞ্জ হলে বানা বানা হেন আর এই যেন লাই সাজরকে বান্ধে সাজরকে বান্ধের কেউ দে থনানে হেরে আনি দে হবরে হর এ নুনে মুড়ি যে ভাঞ্জা থা থনানে আনি দে মেদরা আনি দে ভরে আর হি নুন সারা মুড়ি বাদি দে ভরে আরো মুড়ি ছাড়া বাদ কেন আরো আরো মুই আ জানে যে মুড়ি ছাড়া জানে নুন দিলে তাহলে সে সে নুন মুড়ি বাজে ওদের মুই হেন মারি মার। এই কি দেখি উদে মানে কি উদে ইয়াত ইয়াত জেলে মুই যে ভাঙত যাং মানে ফুর্তি বেঞ্জে ফুর্তি দিবি যে ভাঙত যাং তুমি বিচ্ছিন্ন করিবা এক সপ্তাহ সং ফাঙত ঘুরিলে আলাজে মর এক সাইড কি দি সাইড বাত কানা ওদে মরবা না ইয়া সিঞ্জে এক করে বাতনা নিয়ে নরম ওই নুনে মুড়ি যে ভাঞ্জা মুড়ি চান কি ওদে মত কথা খাওয়াই ইচ্ছে মতো মুড়ি বাজে ওদে হেবারং এক সাইড দিছে বাত কানা ওদে বানা এই যেন লাইও মই কি ওদে দুর্বল হয়ে যাও লই। আর এবারত ইয়ে হি এবারত আরো কি ওদে ইয়া এই মানে বানা বানা থনো হেন আরং পেটতে বাড়ালতে চিবে জিয়ে দে আগে দে মানে পিনে রং করিলে আই এক সাহেব বাস পিনে রং আনিলে গই এ গড়াজ গড়া খাদে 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 হককে এক সাহেব বাদে থনে পুরো মুই হনো আরং একিনে বাত তো দহে বাত হেন আরং এক হিউদে থনো একে বর হেন আরং আর একে মোর হিরু যে হর ভ জিয়ার মোর ডায়াবেটিসের পরম শত্রু সিনি দে রুজে দেখিনি হি রসমালা মিষ্টি ইকে চিনি দে বারঙে বাত আর থন বেখিন বরঙে আর এই কে মর কি উদে সিনি নহলে দুর্বল যাঙ্গই হেলে ডায়াবেটিস ইয়া সুগার লেভেল বাড়ে গই। এই কেসেন অবস্থা জেদাগ কি উদে খাইল লই তে মর কি উদে আদো বাদানত বিদ্যে রেখা আগে ইয়া আয়ু রেখা আগে দে মই জানি পরিপূর্ণ আয়ু বাজিলে একশো উড়ে বাজিম পরিপূর্ণ আয়ু বাজিলে কিন্তু মানে বাজে নবাজে সমান ইয়া ম আয়ু রেখান বানা হাবা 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 মানে চিনি হি রোগ বেদি আপদ বিপদ মানে খুব কষ্ট করে বাজা করে মোর একশো বছর বাজিলে গেলে সে সেনতে তুমি হতে একশো বছর বাঁচি দিও। এ মই কি দে এই আগে দি ডায়াবেটিস নহতে এই হিয়নের প্রতি মোর যথেষ্ট একান সৈপনা এলো, শীত পুরোনা এলো, গমপনা এলো। ডায়াবেটিসের পর হইতে মহিয়ান মুয়ার সৈন্য বাঙার ইয়া বেগ কেলে ইয়ো বল নহয় আর হমেলে ইয়ো বল নহয় আর এ মরাইয়ে নহয় যেটাই নরে থাকরে দে এই সেলা হই গম মানে মহিয়ান গম নবাঙরার সৈন্য বাঙরার। এই এই ছাপ্পান্ন বছর বয়সে মর একে যে দুঃখনি দেখা দিয়ে ইয়েনিরে হদে দুঃখতা দুঃখ বিপরিণাম দুঃখ। হি নলা আছে মোর দিলে যে ফিরে ভাই সে দুঃখতা দুঃখ, বেহুক কলে যে মনত দুঃখ পায় সে দুঃখতা দুঃখ। তে বিপরিণাম দুঃখ হারে হয় গাবজে হিয়ান সুখ বুড়ো হিয়ান দুঃখ। সেটাতে গাবজে হিয়ান পরিণামে দুঃখ দেগই বুড়ো হই সাদেও দোল নেই আর হিউদে ইন্দি চুলয় ইন্দি ফোরাই ইন্দি থন্তনাই ইন্দি জঞ্জনাই মানে সেনলাই গাবজে হিয়ান বিভুরি নামে দুঃখ দেগই বুড়ো হলে বুড়ো হলে গই এই সে বিভুরি নাম দুঃখ।